হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো কন্টিনিউ।
একদম কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, দেখতে থাকো তাহলে। তো সন্ধেবেলায় রিভুকে পড়তে বসিয়েছিলাম, তারপরে বাবা বাজারে গেছিলো আমার ভাইয়ের সঙ্গে, সেখান থেকে জিলাপি নিয়ে এসছে। জিলাপি হচ্ছে খেতে ইচ্ছা করছিল প্রচণ্ড দুদিন ধরে, তো রিভু রিভুও খেতে ভালোবাসে, তাই জন্য বাবা নিয়ে চলে এসছে।
পাপাই তো রাত্রেবেলায়
এবার পড়া টড়া ছেড়ে আগে জিলাপি খাবে। তো আমি আমার জন্যও নিয়ে নিলাম তিনটা, আর ওকে দিয়ে দিয়েছি দুটো। তারপরে দেখো এত বদমাইশ, আমার কাছ থেকেও আবার লুকিয়ে লুকিয়ে নিয়ে নিচ্ছে, দেখেছ?
এই দেখা দেখা দেখা, চুরি করে নিল।
এবার সেই নিয়ে এত ভালো খায় মিষ্টিটা, এবার সে তাই নিয়ে খেলো, আমি দুটো খেলাম।
দেখ, চুরি করে টপাক করে নিয়ে নিল আমার কাছে।
এই করে খাওয়া দাওয়ার পরে আবার পড়তে বসিয়েছিলাম, পড়ে টড়ে উঠতে উঠতে দেখো এখন হচ্ছে নটা বাজতে পনেরো মিনিট বাকি, তখন রান্নাঘরে এসেছি। এই যে সমস্ত বাসন টাসন পড়ে রয়েছে, বাসনগুলো মাজবো। আজকে আর সন্ধ্যের সময় মাজা হয়নি, হয় মা মাজে না হলে আমি মাজি। তো রাত্রেবেলা একেবারে আমি যখন খাবার দাবার করতে এসেছি তখনই বাসনগুলো মেজে আগে কমপ্লিট করে নিলাম, নিয়ে তারপরে সবজি টবজি কাটতে আরম্ভ করে দিয়েছি। হঠাৎ করে মাথার মধ্যে ইচ্ছে হলো কি, মানে হঠাৎ করে বলতে কি, ফোন দেখতে দেখতে বিরিয়ানি দেখে ইচ্ছে হলো আজকে একটু বিরিয়ানি খাই। আর পরের দিন মঙ্গলবার, মঙ্গলবার তো হচ্ছে নিরামিষ খাই, সেই জন্যে আমি বললাম না, ইচ্ছে যখন হয়েছে পূরণ করি, নাহলে পরের দিন আবার কষ্ট পাবো, সেই কারণে। তো এই যে আমি আলু টালু ছাড়িয়ে নিচ্ছি, আর মাকে বললাম মা চাল টাল কিচ্ছু আনতে হবে না, শুধু তুমি আমার মশলাটা এনে দাও, আর বাড়ির যে চাল আছে সেই চাল দিয়েই করব, চিকেন ছাড়া, ডিম আর হচ্ছে আলু দিয়ে, সয়াবিন থাকলেও ভালো লাগতো। তো কুকারে করব আজকে বিরিয়ানি। আগেও মানে আমি যখন ব্লগ করতাম না তখন হচ্ছে একবার মা ওরা ছিল না, তখন রাত্রেবেলা আমি আর পাপাই করে খেয়েছিলাম, তখন হচ্ছে বিরিয়ানির চাল দিয়েই খেয়েছিলাম। তো আজকে করব এমনি মিনিকেট চাল দিয়ে, বা বাড়িতে যেই চাল খাই সেই চাল দিয়েই করব। তা নিরামিষভাবে করব না, সেটা করেছিলাম নিরামিষভাবে মঙ্গলবার দিনকে, এরকম বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল তখন করেছিলাম, বাড়িতেই সব কিছু আনা ছিল। আজকে মাকে বললাম শুধু মশলাটা নিয়ে আসো, কোনো কিছুই দেবো না আমি, হচ্ছে কেওড়া জল গোলাপ জল কিচ্ছু দেবো না, সিম্পলভাবে একদম হচ্ছে কুকারের মধ্যে বিরিয়ানি তৈরি করবো। তাই জন্য পেঁয়াজ দেখো কুচি করে নিলাম, আর ওদিকে ফ্রিজের মধ্যে ছিল আদা রসুনের পেস্ট, সেটাও হচ্ছে নিয়ে নেবো। আর হচ্ছে বাটাবাটি করতে ভালো লাগছে না, একে অনেক দেরি হয়ে গেছে, রিভুকে তাড়াতাড়ি হচ্ছে ঘুম পাড়িয়ে খাইয়ে ঘুম পাড়াতে হবে, আবার ওর ক্লাস শুরু হয়ে যাবে সকালবেলা, এখন একটা জিনিস ভালো হয়েছে কি, নিয়ে আর যেতে হয় না, বাড়িতেই হচ্ছে অনলাইন ক্লাস হচ্ছে, সেই কারণে ওই ঝামেলাটা চলে গেছে। ওখানে বসে থাকতে হতো গরমের মধ্যে, এখন ওর সামনেই বসে থাকতে হয়, ওকে টাস্ক করিয়ে তারপরে জমা দিতে হয় সেই কারণে। তো তবুও বাড়িতে থেকে অনেক মানে এর জন্যেই যারা যাতে বাচ্চারা কষ্ট না পায় সেই জন্যেই অনলাইন তো ক্লাস করা, তো ভালোই হচ্ছে সুবিধা। আর এই দেখো তারপরে আমার সমস্ত কিছুই কাটাকাটি হয়ে গেছে, ভালো করে একটু গুছিয়ে এখানটায় পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে রান্নার দিকে যাব। ওইদিকে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়েও গেছে। আর দুটো ডিম সকালে সেদ্ধ করা রয়েছে, সকালে আর রিভু আর বাবা খায়নি, মনে নেই, সেই জন্যে মা ফ্রিজে রেখে দিয়েছিলো, ওগুলোও বের করে নিলাম, মানে নিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কাও দেখো আমার চিড়ে নিয়েছি লঙ্কা, আর এদিকে ডিমগুলো ইয়ে করে নি ছাড়িয়ে নিচ্ছি। তো নেওয়া টেয়ার পর সব গুছিয়ে টুছিয়ে নিলে কি তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যে সব আগে গুছিয়ে নিচ্ছি। দেখো একবার রান্না করছি, একবার আমার ভাই রিভু এরকম ঘুরে ঘুরে দেখে যাচ্ছে কি রান্না করছি। ওদের ওদেরও মানে কুকারে বিরিয়ানি ওরা তো দেখেনি, আমি তো শর্টকাটে করছি, খেতে ভালো হলেই হলো। এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট, দই, আর ওইদিকে বিরিয়ানির মশলা, চালটাও একটু ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে, আর কুকারটাও ওভেনে বসিয়ে দিয়েছি। তো এই দেখো এই চাল দিয়েই করব। কি হয়েছে তাতে, বাড়িতে যা আছে সেটা দিয়ে করলেই তো, আর প্রতিদিন যে একদম পারফেক্ট বিরিয়ানির চাল দিয়েই করতে হবে সেটা তো কোনো কিছু করার নেই। আর হচ্ছে ইচ্ছে করলে কি হবে, বাড়িতে তো সব সময় সব জিনিস থাকে না, ইচ্ছে করেছে খেয়ে নিতে হবে, সেই জন্যে যেভাবে হোক খেতেই হবে, মোটামুটি আমার কাছে এই কথা। এই যে দেখো সর্ষের তেল কুকারে দিয়ে দিচ্ছে, আলুটা ভাজবো সেই কারণে এর মধ্যেই সব কিছু করবো, কারণ আবার কড়াইতে করো, আবার কুকারে করো, কড়াইটাও মাজতে হবে, আবার কুকারও মাজতে হবে, ডবল ডবল খাটনি করতে হবে, এসব করা যাবে না। সেই জন্য কুকারের মধ্যেই হচ্ছে করব, সব ভাজাভুজি করে তারপরে একেবারে কষিয়ে কুকারের মধ্যে সিটি মারতে বসিয়ে দেবো। আমার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো, সবাই এখন বোঝে যতটা চাল তার ডবল হচ্ছে জল দিলেই হয়ে যায়। এখন সবাই রান্না এক্সপার্ট, ইউটিউব দেখে দেখে, যে নাও পারে সেও রান্না করতে পারে। এই যে দেখো নুন আর হলুদ হচ্ছে মাখিয়ে আলুতে আলুটা ভাজা বসিয়ে দিলাম। আর ওইদিকে তো রিভু মানে শুধু চক্কর খেয়ে যাচ্ছে রান্নাঘরে যে কখন হয়েছে খাবো, আমি বিরিয়ানি ভাত খাবো, এইসব বলে যাচ্ছে। আমি বলছি তোর যখন খিদে পেয়েছে তুই সাদা ভাত দিয়ে তরকারি টরকারি রয়েছে সেই দিয়ে খেয়ে খেয়ে নেস, তা হবে না বাবারে, তা করা যাবে না। সেই জন্যে আরও ঝটাপট করে করছে। আর আমার ভাইয়েরও টাইমে একদম খেতে মানে খেয়ে নিতে হবে, দশটা বাজলেই ওনার হচ্ছে খেতে দে, দিয়ে দে দিয়ে দে এরকম করতে থাকে, মানে বাচ্চা মানুষের মতো ও আরম্ভ করে দেয়।
তো ওর আজকে শরীর খারাপ বলে ও কাজে যায়নি, আর হচ্ছে সেই কারণে আমাদের বাড়িতে ছিল। তা মা বলল বিরিয়ানি করবে তোর দিদি, তুই থেকে যা, তাই জন্যে ও একেবারে খেয়ে দিয়ে তারপরে বাড়িতে গেছে। তো এই যে দেখো আমি জিরে তেজপাতা সব ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এইবার আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, টমেটো, যা যা দিতে হয় মোটামুটি সবই দিয়ে এর মধ্যে কষিয়ে নেব। আর হচ্ছে এই জিরেটা শাহি জিরে দিয়েছি, ঘরের মধ্যে ঘরেই ছিল, আমি একদিনকে দেখেছি তো রয়েছে বলে সেটাই দিয়েছি শাহি জিরে। ওটা দিলে একটু বেশি ভালো টেস্ট হয় এমনি জিরের থেকে, আর যদি না থাকতো তাহলে তো এমনি জিরেই দিয়ে দিতাম। মানে সব কিছুই ইয়ে করতে হয়, ম্যানেজ করতে হয়, যাতে খাওয়া না হলে তো আর হবে না, পারফেক্ট সব কিছু চাইলে সব সময় তো আর হয় না, সেই কারণে যা আছে তাই দিয়ে করতে হবে। একটু ধনে পাতাও ছিল ঘরে, ধনে পাতাও নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে কুচিয়ে রেখে দিয়েছি। পরে যখন হচ্ছে ইয়ে ঢাকনাটা দেবো তার একটু আগে ওটা দিয়ে ভালো করে কষিয়ে হচ্ছে ঢাকনাটা কুকারে বন্ধ করে দেবো। এই দেখো কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুই দিয়ে একেবারে হচ্ছে কষাবো আস্তে আস্তে, একটু জল দিয়ে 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 কষিয়ে নেব। রসুন পেস্টও দিয়ে দেবো এর মধ্যেই, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কি বলো তো গুঁড়ো টুড়ো আর রাত্রেবেলা দেবো না। যত ভাবি হালকা খাবো, কিন্তু হালকা তো আর খাওয়া হয় না, কি বলবো, খেতে ইচ্ছে করে এইসব উল্টো পাল্টা, এত গরমে খাওয়া উচিত না, আমিও বুঝি, কিন্তু কি করব। তা এমনি হালকাই হয়েছে, রিচ হয়নি, হালকা পাতলার মধ্যেই করেছি। এই যে অল্প একটু আদা রসুনের পেঁয়া পেস্ট দিয়ে দিচ্ছি, আর দেখতে কেমন লাগছে জানো, বাপরে বাপ, তোমরা বলো কিন্তু কেমন লাগছে বলো তো যখন দিচ্ছি আদা রসুনের পেস্টটা, আমি কিন্তু বললাম না। তারপরে একটু দইও ছিল, দইও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো সব কিছুই মোটামুটি গলে গেছে। এবার আলুটা, আলুও দিয়ে দেবো। আলু দিয়ে একটু, আলুগুলো তো শক্তই রয়েছে, আমি হচ্ছে কাঁচা অবস্থায় শুধু ভেজে নিয়েছি, সিদ্ধ করিনি, এর মধ্যে দেবো বলে। তো বেশি ওভার কুক হয়ে গেলে আবার ভালো লাগবে না, তো সেই কারণে আর সিটি মারবো তখনই তো সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আলুগুলো কাঁচা কাঁচাই ভেজেছি। তো এই যে একটু কষিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এর মধ্যে চাল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখানে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরে আরেকটুও দিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো যে আরেকটু দিলে ভালো হয়, গন্ধটা বেরোচ্ছে না, সেই কারণে আমি দিয়ে দিয়েছিলাম। তো পরিমাণ মতো এটা যে যার মতো দিতেই পারে। এই যে চালটাও দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে যখন আসবে, যখন ভেজে নেব ভালো করে, তারপরে জল দিয়ে দেবো। তো জল দিয়ে দেওয়ার পরে ধনে পাতা টাতা যা দেওয়ার সব দিয়ে এবার হচ্ছে ঢাকনাটা বন্ধ করে দেবো। প্রায় হয়েই এসছে, আর একটুখানি সিটি পড়া যতটা দেরি, আর ঢাকনাটা খুলে ফেললেই হয়ে যাবে। তা ওদের দশটার মধ্যে আমার হয়ে গেছিলো রান্না, দশটার মধ্যেই। তারপরে ওদের খেতেও দিয়ে দিয়েছিলাম। ভাই আর রিভু তাড়াতাড়ি আগেই বসে গেছিলো। এই যে দেখো ডিমটাও দিয়ে দিয়েছি, ধনে পাতাগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে তারপরে হচ্ছে ঢাকনাটা আটকে দেবো। তো ওরাও দুজন খেতে বসে গেছিলো, আর মা আর বাবা ওরা তো রাতে এইসব খায়ও না, খেতেও পছন্দ করে না। বাবা যাও খেতে পছন্দ করে, মা আর বলে ঢেক ওঠে। এই যে আমার সিটিটা পড়া পড়েও গেছে, দুটো না না ও না সরি তিনটে না চারটে সিটি পড়েছে, আমার হয়ে গেছে। তো দেখি পুরো একদম খুলে দেখলাম একদম ঝুরঝুরে ভাত হয়েছে, সত্যি সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছে। মাঝে সাঝে এরম করে তোমরাও খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে। হট করে মানে চটজলদি খাবার যাকে বলে। আর এইদিকে তারপরে স্যালাডও কেটে নিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ আর শসা। বাবা যখন বাজারে গেছিলো আজকে সন্ধেবেলায়, রিভু যেহেতু শসা খেতে ভালোবাসে সেই জন্যেই শসাটা আরও নিয়ে এসে রাখলাম। আর রিভুর আলুটা দেখো আমি ভেঙে দিয়েছি, কারণ হেভি গরম গরম নামিয়ে দিয়েছি তো সেই কারণে ওর ছ্যাঁকা লেগে যাবে। আর দেখো ডিমটা আগেই খাওয়া হয়ে যাচ্ছে, ওর একা একা খাবে মানে ডিম আগে খেয়ে নেবে, তাই জন্য তাড়াহুড়ো করে আমার খাইয়ে দিতে হবে ওকে। ভাই বলে কি ভালো হয়েছে, তা সত্যিই ভালো হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।